হ্যাঁ, এসো এসো এসো।
এই এখন পয়সা নেই, পয়সা এখন পয়সা থেকে যাবো, কারণ যাবো পয়সা নেই তো।
300। কোথায় গেছিলেন? কোথায় গেছিলেন?
যাবো আসো বলে
কোথা? আসল বলে কথাটা শোনো, আমাকে কথাটা শোনো। বলছে আমার ভালো osudher dukan আছে, 50% ছাড় ওষুধে। তুমি ডাক্তার দেখে এলে তো ওষুধ আমার দোকানে নিয়ে নেবে এসো।
আমাদের ওষুধ দেওয়া হয়ে গেছে,
আমার দোকানে নিয়ে নেবে, মানে 100 হাত ভাঙা আছে। কি হয়েছে হাতে?
আমার আছে
হাত দেখা দিয়েছিল তো, আমার দোকানে নিয়ে নেবে 100 টাকায় 50 টাকা ছাড় আছে, এসো নিয়ে নেবে।
আঘাত হয়ে গেছে, এখন তো দেওয়া হয়ে গেছে আমার।
তো নেওয়া হয়ে গেছে, আরেকবার নিয়ে নেবে। ওষুধ তো কিনে খেতে হবে না, আজকাল না এলে ওষুধ তো কিনে খেতে হবে তোমাকে।
আর চলো পরে আসবো। কোথায় দোকান?
হ্যাঁ, তো দোকানটা দেখে নাও, দোকানটা দেখে নাও।
দোকান কোথায়?
আর তুমি 300 টাকা জমা দিয়ে যাও, তোমার লেগে ওষুধ বুক করে রেখে দেবো। এসো।
না না, আসবো না, আমার পয়সা নেই, আমি দেখালাম না তো।
না না, 300 টাকা জমা দিয়ে দাও ওষুধ, তোমার লেগে বুক করে রেখে দেবো। যে ওষুধ ধরো 300 টাকা দাম, 150 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, আমার এখন ওষুধ নেওয়া হয়ে গেছে, ওষুধ নিয়ে আসবে হয়ে গেছে,
হ্যাঁ, নেওয়া হয়ে গেছে কি আবার শোনা, এখন নিবে না তো তুমি, আবার তো আসবে ডাক্তার দেখাইতে, আসবে কি আসবে না?
এই তো শেষ হয়ে গেছে।
আবার এই দেখো চালাকি করছে কাকা, কাকা চালাকি।
আরে ভাই, আমি দেখাই যে ডাক্তার সে ডাক্তার না দেখালে হবে এখন ওষুধ?
না না, ওই ডাক্তারকে দেখাও, তুমি ওষুধটা আমার দোকানে নাও। ওষুধ কত দাম এখন কত ওষুধ তুলে তুমি?
আর ওই কম্পিউটার থেকে ওষুধ দিচ্ছে কম দামে, কম্পিউটারের ওষুধ কম দামে দিচ্ছে।
হ্যাঁ, কম্পিউটার থেকে আমিও দেবো, কম্পিউটার আমি হাতে লিখে না,
আগে দেখব, পরে দেখবো,
আমিও দেবো। osudher dukan আমার, তোমার লেগে যাও 60% দিয়ে দেবো। 100 টাকা দেয় 60 টাকা ছাড়, 40 টাকা লাগবে তোমাকে। তুমি 300 টাকা দিয়ে বুক করে এসো এখানে।
পয়সা তো পরে দেখবো।
হ্যাঁ, এসো এসো এসো।
এই এখন পয়সা নেই, পয়সা এখন পয়সা থেকে যাবো, কারণ যাবো পয়সা নেই তো কোথায় যাবো?
300। এই কাকা, আসন বুড়িতে গেছে পয়সা নাই, আসন বুড়িতে গেছে পয়সা নাই।
কি আসলে বাস দেখি আমার টাইম হয়ে গেছে।
এসে তুমি বুক করে যাও না, তারপরে চলে যাবে।
বলছে পরে আস বলছি, তা কেন পিছিয়ে দেবে?
তুমি বুক করে দাও, ওষুধটা বুক করে দাও, পরে হ্যাঁ ফটো ডাক্তার দেখাও, তোমার osudher dukan টা বুক করলাম কেন, তারপর ডাক্তার এসে
আরে এখন ফটোটা আমি দেখা যাচ্ছে ডাক্তার তারপর না। হ্যাঁ, বুক করে পয়সা থাকবে তো বুক করবে, পয়সা আমার তুমি এই কোথা পয়সা ভরা মতো পয়সা আছে আমার, দেখা হয়ে গেছে।
পয়সা নাই তোমার কাছে। এভাবে কাকা চালাকি করে না, পয়সা আসে বলে পয়সা মানে ওষুধ বুক করবো না তাই বলো। তোমার ভালো না, কম দামে ওষুধ পেয়ে যাবে।
আরে তুমি আমাকে কি ধরে কি করলা বলো তাহলে?
তা কিছু নাই, আমি মানে ওষুধ আমি ধরে ধরে নিয়ে যাই, ওষুধ নিয়ে যাই। এসো, এখানে দোকান আছে, এখানে ওষুধ দোকান দেখে নাও।
আমার ভাড়া পয়সা নাই, চিন্তা করছি। আর আমার বাস দেখতে তারপর বাসটা দেখতে হবে না, বাসটা না
বেশ কাকা শোনো, একটা কথা বলে, একটা কথা বলে শোনো, তুমি আসল যাও, ডাক্তার দেখাও, তারপর আমাকে দেখা করো, ঠিক আছে?
আবার বলে আসলাম তো আমার বাড়ি।
হ্যাঁ তো যাও, ডাক্তার দেখাও, তারপর আমাকে দেখা করো, ঠিক আছে?
হ্যাঁ।
বেশ।